কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছে, বান্দা আমি তোমার ছয়টা জিনিস মনে করাই। ওয়ালাকাদ খালাকনাল ইনসান, আমি তোমাকে সৃষ্টি করেছি। ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসু, তোমার কলজার ভিতরে অন্তরের ভিতরে যে কথা, গুনার চাহিদা, আমি এটা জানি। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, তোমার অস্তিত্বের রক্তের শিরা উপশিরা চলে যেই রগ রেশার মধ্যে, আমি আল্লাহ তার চেয়েই তো তোমার নিকটে আছি। ইজিয়াতালাক্কাল মুতালাক্কিয়ানে আনিল ইয়ামিন ওয়া আনিশ শিমালি কাঈদ, চব্বিশ ঘন্টা তোমার ডানে বামে আমার দুইজন ফেরেশতা তোমার আমলনামা লিখছে। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, তোমার এই জবান দিয়ে যখন যা বের হয়, কথা, আওয়াজ, শব্দ, বাক্য, আমার আরেকজন পৃথক ফেরেশতা আলাদা আরেকটি ফাইলে শুধু তোমার জিহ্বার জবানের কথাগুলো লিখে রাখছে। আল্লাহ বলেন, এই পাঁচটি কথা তোমারে আমি স্মরণ করাইলাম। এক, আমি তোমাকে সৃষ্টি করেছি। দুই, আমি তোমার অন্তরের গভীরের কথাও জানি। তিন, আমি তোমার অস্তিত্বের সবচেয়ে নিকটে আছি। চার, আমার দুইজন ফেরেশতা তোমার সাথে আছে। পাঁচ, আমার একজন পৃথক ফেরেশতা তোমার জিহ্বার কথাগুলো লিখতেছে। আল্লাহ বলেন, এই পাঁচটা কথার পরে তোমার আমি ছয় নাম্বার কথা মনে করাচ্ছি, ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক, এই অবস্থাতেই একদিন তোমার মৃত্যু আসবে। এই অবস্থাতে, মানে পূর্বের পাঁচটা এক সেকেন্ডের জন্য তোমার থেকে আলাদা হবে না, কোনোদিনও না।